পীরগীরী আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগীরী আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার সান। ওরা শিক্ষিত শয়তান, ওরা জয়, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না? পীরগীরী আর মাজার পূজা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ডিমের হালি কত এখন? হ্যাঁ, তাহলে দেখেন মুরগি যদি জানতো যে যেটা ফ্রি পারি এটা নিয়ে এত রাজনীতি, ও তো দুঃখে কষ্টে পাড়া বন্ধ করে দিত ভাই। কৃষক শ্রমিক কষ্ট করে, আর আমার দেশের ধান্দাবাজদের মুখে হাসি উঠে। মনে রাখবেন, এক স্বৈরাচারী বিদায় হইলেও এখনো স্বৈরাচারী শেষ হয় নাই। এক স্বৈরাচারী কি বিদায় করতে পেরেছে বাংলার জনগণ? এখনো যদি কেউ আবার স্বৈরাচারিতার ভূমিকায় নিজেদেরকে পদার্পণ করতে চায়, মনে রাখতে হবে স্বৈরাচারীর 15-16 বছরের সরকারকে যেই বাংলার জনগণ 40 মিনিটের আলটিমেটাম দিয়ে দেশ থেকে পালাতে বাধ্য করেছে, নতুন করে স্বৈরাচার যদি আবার দেশে আসতে চায়, 20 মিনিটের মাথায় তাদেরকে দেশ ত্যাগ করে বাধ্য করবে, ঠিক কিনা জোরে কন? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? ভাইরা আমার, শিক্ষিত শয়তান এখনো সমাজে আছে না নাই? বহুত আছে, বহুত। এই দেশে এক সরকার যাবে, এক সরকার আসবে, মনে রাখবেন ইসলামী আইন ছাড়া শান্তির স্বপ্ন দেখাটা বোকামি ছাড়া কিচ্ছু না। কথা ঠিক কিনা কোন? আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা?